একদিন শুরু হইছে, একদিন শেষ হইব। দুনিয়া মুসাফির খানা, কবর আখের ঠিকানা है, कोई आगे रवाना है, कोई पীछे রওয়ানা। এই দুনিয়া এখানে ভাই মুসাফির খানা, কেউ আগে যাইব, কেউ বাদে যাইব। এই দুনিয়ার জমিন থেকে ভাই ছাড়িয়ে যাওয়া লাগবো। আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে ফরমায়, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি ইনসান এবং জিন্নাতরে এই জমিনে প্রেরণ করেছি, এই জমিনে বানাইছি একমাত্র ইবাদত লাগি। হোক সুবহানাল্লাহ। আর আমরা দুনিয়ার যুগের মধ্যে পড়িয়া, খেলা তামশা পাইয়া, দুনিয়ার বাজারও পড়িয়া, আওলাদ হল পাইয়া, বিবি বাচ্চা পাইয়া, আমরা আখেরাতরে ভাই আমরা ফাউরি লাইছি। কোন সময় ভাই মৌত আইব, মৌত হইয়া আইতো নাই। বহুত ভাই আনতে খালি বার চাইতা। হযরতে আপনার হযরত মাওলানা আলী আহমদ সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া আইতা, খালি উঠি দিতরা ভাই, হুজুর বেশ দূর হইলে মাত্র 3 মিনিট লাগবো আইতে। হুজুর আইতরা, একটু আসুন, হুজুর আইতরা, হাবুইয়া মুখ ভরিয়া ইনশাআল্লাহ দেখবা, হাবুইয়া হযরতের চেহারা দেখবা ইনশাআল্লাহ। খালি মোবাইল দেখি আমার ভাই এতে রাত কাটাই দে। ইলা আমি দেখছি আমার ভাইয়ে, আল্লাহ দেখাও, আমার ভাই আপনার নসিহত শুনিয়া, ইলা ভাইয়ে আজ রাতকে রাত বয়াইছিলা ভাই, আইন হুজুর দারো আই দিবেন, এখানে বালা করে আপনারা দেখবা, হুজুর লাগি আপনারা দোয়া করবা, আল্লাহ হযরতের নেক হায়াত তৈয়বা আর সব লাগি আল্লাহ মালামাল করুক, আল্লাহুম্মা আমিন। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমার মা বোন হল, তোরা খেয়াল করবা, এই দুনিয়া জমিনে ভাই আমরা কেউ রইতাম না, এখান বালা জানা রাখবা, এই দুনিয়া জমিনে কেউ রইতাম না, কেউ রইতো না, এই দুনিয়া জমিন ছাড়িয়া যাওয়া লাগবো। 3 নম্বর জগৎ হইল ভাই আপনার আলমে বরজখ। এই কবর ভাই আজ না হয় কাইল নাই পরু, 1 বছর নাই 10 বছর পরে এই কবর ভাই যাওয়া লাগবো। ও ভাই দিল হাত দিয়া কইতাম পারবো, আমরা কবরের সামান আমরা রেডি করিয়া আনছি ভাই। আপনি জানবেন না, আপনার কিবা আপনার কাপড় কালীগঞ্জ বাজারও আইয়া আছে, আপনার কিবা ভাত লাগাবাড়ির বাজারও ধরিয়া আছে, আপনার খাবার কিবা আপনার কালীগঞ্জ বাজারও রেডি। হঠাৎ মৌত আইব ভাই, তোমার আমার সময় দিতা নাই, আজরাইল লইয়া যাইবা গিয়া। ওটা লাগি মৌত আইবার আগে আগে আমরা মৌতের সামান আমরা জোগাড় ভাই জমিন করিলাই। আমার ভাই তোরা খেয়াল করো, আমার বাড়ি ঘরের মা বোন তোরা খেয়াল করো। 3 নম্বর জগৎ হইল ভাই আলমে বরজখ, আলমে বরজখ। তোমার মারেও তুই আনছো, বাবারেও তুই আনছো, তোমার আত্মীয় স্বজনরেও ভাই দুনিয়া জমিন থেকে তুই আনছো। এত তোমার আমার বালা কোন সময় মৌত আইব, বাইরে মৌত হইয়া আইতো নাই। 3 নম্বর জগৎ হইল আলমে বরজখ। এই আলমে বরজখ, এই আলমে বরজখ বাইরে তোমার আমার একলা থইয়া আইবা, বালা জানিয়ে রাখিও। দুনিয়ার জমিনে তোমার কত বন্ধু দুনিয়ার জমিনে আছইন, এক লগে বাজারো গিয়া মিষ্টি খালা, এক লগে পান খালা, এক লগে দিন রাত চক্কর যায়। ভাইরে, দুই চোখ তুমি মুজিয়া দেখো, তোমার বন্ধু তোমার নাই, তোমার ফুয়া তোমার নাই, তোমার বুড়ি তোমার নাই। ভাইরে, তোমার মারে একদিন নিয়া তোমার আত্মীয় স্বজনে, তোমার কুটুম্বে, তোমার ভাই বিরাদরে নিয়া একলা কবরো থইয়া আইবা। আর বলিবা, "বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।" আয় আল্লাহ, আমার তো মায়ার আব্বা জান, আমার তো মায়ার আম্মা জানরে নিজের হাতে ধরিয়া ধরিয়া, আয় আল্লাহ, অন্ধকার কবরো রাখিয়া যাইয়ার। ও আল্লাহ, তোমার হাওলা করিয়া, আর তোমার আয় আল্লাহ, হকর হাওলা করিয়া, আমার মারে রাখিয়া যাইয়ার, আমার বাবারে রাখিয়া যাইয়ার। ভাইরে, তুমি চিন্তা করিয়া দেখো, মানুষ খালি 40 কদম যাবার বাদে দুইজন ফিরিস্তা আইয়া শামিল অইবা। শামিল অইয়া তোমার আমারে তিনটা প্রশ্ন করবা রে ভাই। নবীজি ফরমাইতরা, "আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ।" ভাইরে, কবর দুই হালত থাকি তিন হালত অইতো নায়। এক কেউর কবর জান্নাতর বাগান অকল থাকি এক এক বাগান আল্লায় বানাইয়া দিলাইবা। আর কেউর কবর জাহান্নামর গাড়া অকল থাকিয়া এক এক গাড়া আল্লায় বানাই দিলাইবা। নবীজি ফরমাইতরা, "আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ।" কেউর কবর জান্নাতর বাগান অকল থাকিয়া এক এক বাগান আল্লায় তোমার কবর বানাই দিলাইবা। সুবহানাল্লাহ। তোমার আমার জিন্দা করিয়া তিনটা প্রশ্ন করবা, ও আল্লাহর গোলাম, হাবুইয়া কবর যাবার বাদে দেবা লাগবো, দেবা লাগবো, কবর বন্ধু কেউ নাই। কবর বন্ধু একমাত্র তোমার নামায়ে আমল, একমাত্র তোমার নামায়ে আমল। তুমি বালা কর্ম যতখান জমিনো করিয়া যাইবায়, নমাজ পড়িয়া যাইবায়, তিলাওয়াত করিয়া যাইবায়, সদকা করিয়া যাইবায়, রোজা রাখিয়া যাইবায়, আপনার হালাল তরিকায় মাল কামাইয়া যাইবায়, হারাম থাকি বাঁচিয়া রইতে পারবায়, আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতো তোমার জীবন বানাইয়া যাইতে পারবায়। আল্লাহর নবী ফরমাইতরা, ভাইরে, কবরো যাবার বাদে তোমার কোনো চিন্তা নাই, কোনো ডর নাই। ফিরিস্তা তোমারে আমারে আইয়া জিন্দা করিয়া তিনটা প্রশ্ন করবা, ও আল্লাহর গোলাম, আমার বায় চাও। এক নম্বর প্রশ্ন করবা, মান রাব্বুকা, ও আল্লাহর বান্দা, তুমি কও চাইন তোমার রব কে? ভাইরে, দুনিয়ার জমিনো মন চাইলো জমিনো চলতো, দুনিয়ার জমিনো হারাম খাইছো, পররে ঠগিয়া গেছো, নমাজ ছাড়িছো, মিছা মাতিছো, দুপুরি দরবার লাগাইছো, পরর হক মারিয়া গেছো। ভাইরে, তোমারে যে সময় প্রশ্ন করবা, মান রাব্বুকা, তুমি যদি আল্লাহর মায়ার গোলাম বনিয়া যাইতে পারো, তুমি লগে লগে কইবা, রব্বি আল্লাহ, রব আমার আল্লাহ, সুবহানাল্লাহ। আর তুমি যদি দুনিয়ার জমিনো তোমার মন চাইলো জমিনো কাটাইয়া যাও, তোমার মনর চাহিদা পূরণ করিয়া যাও, ভাইরে, কবরো যাবার লগে লগে তোমার মুখে যে সময় প্রশ্ন করবা, মান রাব্বুকা, আল্লাহর বান্দা উঠিয়া কইবা, লা আদরি, লা আদরি, আমি জানি না, আমি জানি না। ফিরিস্তা কইবা, ও আল্লাহর বান্দা, যে আল্লায় খাবাইলো, যে আল্লায় পিন্দাইলো, যে আল্লায় ছোট থাকি বড় বানাইলো, যে আল্লাহর জমিনো খাইলে, যে আল্লাহর নিয়ামত খাইয়া বড় অইলে, ও আল্লাহর নাম খাতির বান্দা, তুমি পাইলে না, হায় রে আফসোস। দুই নম্বর প্রশ্ন করবা, মা দীনুকা, তোমার দ্বীন কিতা? যদি নেককার বান্দা অইয়া থাকে, আল্লাহর বান্দা উঠিয়া কইবা, হাল দীনি আল ইসলাম, দ্বীন অইলো আমার ইসলাম। সুবহানাল্লাহ।
আর যদি গুনাহগার বান্দা অইয়া থাকে, আল্লাহর বান্দা কান্দি কান্দি কইব, "লা আদরি, লা আদরি, আমি জানি না, আমি জানি না আমার ইসলাম কিতা।" 3 নম্বর প্রশ্ন হবে, "মান নাবিয়্যুকা?" তোমার নবী কে? আল্লাহর বান্দা উঠিয়া কইব, "মান নাবিয়্যুকা ওয়া মা হাযার রাজুল?" আল্লাহর বান্দা কও একজন নবী কে? যদি আল্লাহর নবীর হুকুমরে দুনিয়ার মধ্যে মানিয়া যাইতে পারো, নবীর সুন্নতের জমিনে আমল করিয়া যাইতে পারো, আল্লাহর গোলাম অকল, আল্লাহর নবীর চেহারা মুবারক আল্লাহ কবরের মধ্যে তোমার সামনে আল্লাহ হাজির করিয়া দিলাইবা। আল্লাহর বান্দায় মুচকি হাসি দিয়া দিয়া নবীর চেহারা মুবারক বায় চাইয়া চাইয়া আল্লাহর বান্দায় বলবে, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নবী। এই তিন প্রশ্ন উত্তর যে আল্লাহর বান্দায় পাইলে কবরো যাবার বাদে সঠিকভাবে দিলাইব। আবার মুখর মাত্রা আল্লাহর নবী ফরমাত, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। আল্লাহ লগে লগে আল্লাহর বান্দার কবররে আল্লাহ জান্নাতে বানাই দিলাইব। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করো সর্বদাই, জারি করো দশ লতিফায়, খুলবে অন্তরের নয়ন, দেখবে মাওলার সিংহাসন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই, আমি ওয়াজ ইসলাম, কবর দুই হাতর থাকি তিন হাত অইতো নায়। কেউরর কবর জন্নতর বাগান অকল থাকি এক বাগান বনি যাইব, আর কেউরর কবর জাহান্নামর গাড়া অকল থাকিয়া এক এক গাড়ারে আল্লাহ বানাই দিলাইবা। ও আল্লাহর গোলাম, এই কবর তোমার আমার একলা থইয়া আইবা, তোমার মায়া ফুয়া যাইতা নায়, ফুড়িও যাইতা নায়, আত্মীয় স্বজন যাইতা নায়, কুটুম বেটুম যাইতা নায়। ভাইরে, এই কবর যাইবার আগে আগে এই দুনিয়ার জমিনে তুমি মহামূল্যবান মনে করিলাও। আমার নবী সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মতর আতো আমি দুইটা কবর থইয়া আইছি, এই দুই করবো না, যারা দুনিয়ার উপরে সব ধারণ করি লাইব, এরা বরবাদ হইতো না, এরা ধ্বংস হইতো না। নবীজি ফরমায়, "তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।" জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আপনার মাথাত আল্লাহর নবী দুইটা ধর্ম রাখিয়া গেছেন, এক হইল ভাই কালামুল্লাহ, কোরআনে কারীম। এই কোরআনে কারীমর পূর্ণাঙ্গ তরিকা যদি আমার জীবনরে ভাই বানাইলাই, আর জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আপনার সুন্নতি জিন্দেগি বসর করিয়া যাই গিয়া, এই আল্লাহর বান্দার কোনো চিন্তা নাই, কোনো ডর নাই, কোনো ভয় নাই। আল্লাহ দুনিয়ার কোনো সম্মানী বানাইবা, মউতের সময় আল্লাহ সম্মান দিবা রে ভাইরে, কবরো যাবার বাদে কোনো টেনশন নাই, হাশরের ময়দানো আল্লাহর সামনে গিয়া জবাব দিতাম পারবো। এই কালামুল্লাহর তরিকা মতো জীবন বানাইলাই, আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইরা, এই দুনিয়ার উপর আল্লাহ তোমার শান্তির জীবন দান করবো।